হরে কৃষ্ণ সুধী ভক্তবৃন্দ, আশা করি আপনারা সকলে ভজন কুশলে আছেন। আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে একাদশী, সকাল থেকে ভিডিওটি শুরু করতে পারিনি, তার জন্য আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি। আপনারা তো যারা ভক্ত তারা অনেকেই জানেন যে একাদশীর দিন সকালে কতটা ব্যস্ততার মধ্যে কাটে ভক্তদের, সেই জন্য আর কি। তো এখন ভোগ বানাচ্ছি, একটু তাড়াতাড়ি ভোগগুলো বানিয়ে নিচ্ছি, কারণ বাচ্চাগুলো তো না খেয়ে আছে, আর তারপরে আমার একটু মেশিনে আর্জেন্ট কাজও আছে। এখন ওই সকাল এগারোটা মতো বাজে। ভোগ বানাতে বানাতে, ভোগ লাগাতে, একটু জপ করতে ওই সাড়ে বারোটা পৌনে একটা বেজেই যাবে। ততক্ষণকে প্রসাদ পাওয়ার সময়ও হয়ে যাবে। তো এখন বাঁধাকপি ভাজাটা করে নিয়েছি, আর কুকারের মধ্যে আলু সেদ্ধ করতে দিয়েছি। এখানে পনিরটাকে ভেজে নিচ্ছি। পনিরটা একটু বেশি ভাজা হয়ে গেছে, ওইদিকে আর একটা কী করছিলাম তার জন্য। পনির ভাজা একদিকে হচ্ছে, আবার একদিকে এদিকে বাদাম আর মাখানে ভাজবো বলে বাদামটাকে আগে ভেজে নিচ্ছি। বাদামটা একটু হালকা ভাজা হয়ে এলে এর ওপরে নুন দিয়ে তারপরে মাখানাটা দেব। আর সিন্ধুক নুনটা না ভীষণ খরা, একটু দিলেই ভীষণ নুন হয়ে যায়। একাদশীতে অনেক ভক্ত আছেন নির্জলা উপবাস করে কিন্তু একাদশী ব্রত পালন করেন, তাদের জন্য হরি বল। আমি কিন্তু পারি না, কারণ শরীর তো সাথ দেয় না। আর শরীর যদি সাথ না দেয়, নির্জলা উপবাস করে শরীর খারাপ নিয়ে পড়ে থাকবো, ঠাকুরের নামগানই করতে পারবো না, তাহলে সেই উপবাস করে সেই ব্রত পালন করে লাভ। আর সেই জন্য আমরা প্রসাদ পেয়েই একাদশী ব্রত পালন করি। ওই সাড়ে বারোটা একটা, কোনো কোনো দিন দুপুর দুটো আড়াইটা পর্যন্ত হয়ে যায় আমরা উপবাস থাকি। তারপর একটু শরবত প্রসাদ পেয়ে তারপর এরকম প্রসাদ পাই। সবথেকে বড় কথা হলো আমার ছেলে মেয়ে দুইজনেই একাদশী করে। ছেলের বয়স ছয়, মেয়ের বয়স এগারো। বাচ্চারা যেহেতু একাদশী করে, ওদেরকে একটু পেট ভরা খাবার দিতে হয়, না হলে ওদের অন্য কিছু খাবার জন্য মন চায়। তাই জন্য আমি চেষ্টা করি একাদশীর দিন একটু ভালো কিছু ওদের মন পছন্দ বানিয়ে দেওয়ার। আজকে সেরকম কিছুই বানাচ্ছি না, আমার ভীষণ আর্জেন্ট কাজ আছে আর শরীরটাও সেরকম ভালো না, তার উপরে জপও করতে হবে। সেই জন্য এখানে পনির, ক্যাপসিকামের তরকারি, আলু ভাজা, মাখানে বাদাম ভাজা, ফুলকপি ভাজা, সাবুর পায়েস, সাবু ভেজানো, শরবত, শশা কুচি আর জল, এই দিয়েই ভগবানকে দুপুরের ভোগটা দেখিয়ে দিলাম। আর সকালবেলা সেই কখন প্রদীপটা বেড়াবাবু জ্বালিয়েছে, মানে আরতি করেছে, এখনও জ্বলছে। আর দেখুন গোপুসোনাদের আজকে কিন্তু বেড়াবাবুই রেডি করেছে। আমি একটু ব্যস্ত ছিলাম, আর কেন ব্যস্ত ছিলাম একটু পরে আপনাদেরকে দেখাচ্ছি। তার আগে অবশ্যই গোপুসোনাকে কেমন লাগছে জানাবেন। ভোগ লাগানো হয়ে গেছে। আর এই যে দেখুন, কালকে থেকে এই একটা গ্রাউন্ডকে নিয়ে আমি পড়ে আছি, এটা এখনও পর্যন্ত ফিনিশ হয়নি। কালারটা কিন্তু ভীষণ মিষ্টি।
সকলকে শুভ সন্ধ্যা আর সকলকে পুত্রদা একাদশীর অনেক শুভেচ্ছা। আশা করি আপনারা সকলেই পুত্রদা একাদশী পালন করছেন। তো যাই হোক, এখন আবার সন্ধ্যাবেলা ভোগ বানাচ্ছি। তো এখন কি কি ভোগ বানাচ্ছি সেগুলো একটু আপনাদের সঙ্গে শেয়ার করব। তার আগে একটু গোপুসোনাদেরকে দেখিয়ে দিই, আর একটু এখন বাইরে সন্ধ্যাবেলা কীরকম অবস্থা সেটাও একটু শেয়ার করি। ভগবান আমাদের কত দিক থেকেই না পরীক্ষা নেয়, তাই তো একাদশীর দিনেও আমি এত ব্যস্ত যে ভগবানের সন্ধ্যা আরতিটুকুও করতে পেলাম না। এখন ভীষণ কাজের চাপ, জানি না এই কাজ কতদিনে মিটবে আর ভগবানের নাম গান আবার সুন্দরভাবে করতে পারবো। জানালা থেকে এই সন্ধ্যাবেলাও কিন্তু বাজারটা দেখতে বেশ সুন্দর লাগে। চারিদিকটা কত সুন্দর আলোর রোশনাই চিকচিক করছে। কিছুক্ষণ পরেই সমস্ত দোকান বন্ধ হয়ে যাবে আর পুরো রাস্তাটা খালি হয়ে যাবে, তখন আবার আলাদা রকম লাগবে। নারকেলটা গ্যাসে বসিয়ে দিয়ে গেছিলাম, নারকেলটা একটু কোড়াবো। নারকেল দিয়ে গাজরের হালুয়া করলে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এখানে অল্প একটু গাজর, কাজু কিশমিশ দিয়ে মিষ্টি পোলাও করছি। এই মিষ্টি ঝরঝরে পোলাওটা কিন্তু ভীষণ সুন্দর হয়। আর এখানে দেখুন নারকেলটা এমনভাবে কেটেছি যে নারকেলের জলটা নারকেলের মধ্যেই আছে। আর এখন নারকেলের জলগুলো না ভীষণ মিষ্টি হয়, সেই জন্য রেখে দিয়েছি। এই যে প্রায় গাজরের হালুয়াটা হয়েই এসেছে। প্রায় প্রতি একাদশীতেই কিন্তু গাজরের হালুয়াটা আমি করি। বেড়াবাবুর যে ভীষণ পছন্দ। আর গোপুসোনাদেরকে একটু মিষ্টি জিনিস না দিলে কি হয়? আজকে জানেন তো পানি ফলের আটাটা একদম বাজে। দেখুন পকোড়াগুলো কেমন হয়েছে। আর পানি ফলের আটাটার মধ্যে কীরকম কালো কালো একটা মেশানো ছিল। আমার মনে হয় পানি ফলের আটাটা, পানি ফলের গায়ে যে কালো অংশটা থাকে সেটা শুদ্ধই গুঁড়ো করা। যাই হোক, এই আটাটা আর পরের বারে ব্যবহার করবো না, কারণ যতটুকু ভোগ লাগিয়েছিলাম ততটুকুই প্রসাদ পেয়েছি, বাকিগুলো সবই নষ্ট হবে। সেই জন্য এখন নদরুর একটু তরকারি করে নিচ্ছি। এটাতে শুধু টমেটো, আদা আর কাঁচা লঙ্কা পেস্ট দেওয়া আছে আর শুকনো লঙ্কা ফোড়ন, বাকি আর কিচ্ছু নেই। এখন রাত্রিবেলার ভোগ লাগাতেও চলে এসেছি। ভোগটা লাগিয়ে দিলেই ব্যাস আজকের মতো আমার ছুটি। জব বাকি সেটা জব করব। আর মেশিনের কাজটা আজকে যত রাত্রি হোক আমাকে কমপ্লিট করতে হবে। গাউনটা ফিনিশ করে আবার যে একটা লেহেঙ্গা শাড়িও আছে। একাদশী আপনাদের কেমন কাটলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। পুত্রদা একাদশীর একটা ভীষণ সুন্দর মাহাত্ম্য আছে। আপনারা যারা জানেন না তারা অবশ্যই এটা সার্চ করে একটু দেখে নেবেন যে পুত্রদা একাদশী করলে কি ফল পাওয়া যায়।
শুধুমাত্র।
তো এই একাদশী না, প্রতিটা একাদশীরই একটা সুন্দর মাহাত্ম্য আছে আর প্রতিটা একাদশীরই একটা ফল আছে, যেটা করলে কিন্তু ফল পাওয়া যায়। এখন রাত্রিবেলা গোপুসোনাদেরকে শয়ন দেওয়ার পালা। মানু এখানে শয়ন দিয়ে দিচ্ছে। আজকের ভিডিওটি কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। হরে কৃষ্ণ।